দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ কোন মতন রাখছে।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম পিয়া। আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন,
ভাইরে আইসি, কখনো তো আসতে চাই না, তাও হঠাৎ করে আইলাম। অনেক কষ্ট।
কিসের এত কষ্ট?
এই যে ভাইয়া ছোটবেলা থেকে গেলের বাপ মা মরে গেছে, দাদির কাছে থাকে।
দাদির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, বাপ মা দুজনে মারা গেছে, খুবই কষ্টের কথা।
হুম,
বড় হয়েছেন কি বাপ মার কাছে নাকি দাদির কাছে বড় হয়েছেন?
দাদির কাছে।
যখন মারা গেছে তখন আপনার বয়স কত ছিল?
সেখন একটু মোটামুটি একটু ভালোই ছিল, 2-3 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলেন কি কি জন্য, বিয়ে শাদীর জন্য নাকি?
বিয়ে শাদির জন্যই তো আইছি ভাই।
বাপ মা ছাড়া তো মেয়েদেরকে বিয়ে করতে চায় না, আপনার তো বাপ মা নাই,
বাপ মা না থাকলে কি হইব, তাই আমার দাদি আছে।
দাদি আছে। দাদি কি এভাবে দেখে রাখবে আপনাকে?
আমার দাদি বলছে যে যার আর কি ভালো পাবো ব্যবহার চরিত্র, তার কাছেই বিয়ে দেবো।
আচ্ছা, তো আপনাদের মাশাআল্লাহ স্বাস্থ্য মাস্ত ভালোই দেখতে পারতেছি, ভাত কি বেশি করে খান নাকি?
ভাইরে ভাত খালি কি এটা হইলো আল্লাহর দান স্বাস্থ্য, ভাতের জন্যই
আচ্ছা, অনেকে তো মোটা মেয়ে পছন্দ, মানে বিয়ে শাদী করতে চায় না।
বসবো। যার মন ভালো যদি আল্লাহ পাক দেয় বসবো।
তো কে কখন আবার বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব দেয় নাই?
দিছে ভাই, অনেক লোকই দিছে, কিন্তু যৌতুক বাংলাদেশটা বুঝো না। আর
তাই যেমন প্রবাসী কোনো ভাই আপনার বিয়ে করে, আপনি করবেন?
বসবো, মনের লাখান যদি হয় বসবো।
আচ্ছা, যদি মনে করেন
আমাকে যদি খাওয়া পড়া সব কাজে সুখী রাখে তো অবশ্যই ইনশাল্লাহ বসবো।
সব দিক দিয়ে সুখে রেখে যদি কোনো বুড়া লোক বিয়ে করে আপনি করবেন?
বুড়া লোক বিয়ে করলে তো আরো ভালো, সে আমাকে ছাড়তে পারবে না, আমিও ওকে ছাড়তে পারবো না।
আচ্ছা আচ্ছা, দর্শক পিয়া না, তো তার নাম্বারটা হচ্ছে 01319350586।
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, 01319350586। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। সালাম।